Muslim Vishwa Jago জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। এখন সাউন্ড আইছে থেকে। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জোরে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। ঠিক লক্ষণ দেন, ঠিক মোট মোট করেন। আমি যখন হাতটা তুলবো আপনারা এইভাবে আবার ঠিক বলবেন, আর মনে মনে ভাববেন যে ইহুদিরা সামনে সাফারাত মারছেন,
উর্ফের দিকে, উর্ফের দিকে সাইডে নাও।
আবার আরেকজনের শরীর মানেন না কিন্তু। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি। হিংস্র বারবার মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি। মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি। হিংস্র বারবার মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি। জাগো মুসলিম এবার প্রাণের দাবি আল আকসা, ঠিক না? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক না? আর কত ঘুমিয়ে থাকবে তুমি, মুট করেন, আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি, ঠিক না? বদলা নিব এবার জালিমের দুর্গ করা ছারখার, ঠিক না? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক না? মাথার উপরে উড়ছে শকুন। কেডা কেডা?
জি হন বাইশ ছেলে।
ও আচ্ছা আচ্ছা, এটা আমার দিছে
না জি জি।
কই থেকে? আর সময় আগে গেলেন না, এটা আমাকে দিছে। বিসমিল্লাহ। নাইলে আবার ক্যামেরা হইতেছে, সবাই বলবে যে মাহফিলটাকে মেরে দিয়েছি। কারণ এই ক্যামেরা যে ডেঞ্জারাস, এটার ফাঁদে যে পড়ছেন না হে বুঝতেন না। এটা দিয়া লাইফ শেষ করে লেবো, এটা দিয়া তুলবো, এটা দিয়ে নামাইবো, কথা কোন ঠিক না বেটি? তখন এমন এক ট্রেন্ড হয়ে গেছে বাংলাদেশের ভিতরে, আমি সাবধানতা অবলম্বন করি। এই জন্য বলছি, কাকে দিয়েছেন? কা আমাকে দিয়েছে, আমিও রেখে দিয়েছি। বাবা বাবা, সত্যের জয় হবেই হবে, যদি ভরসা করি একজনের উপর, তিনি কে?